মামি, তোমার ছেলে বিয়ে করে এসছে, এই তো আসছে বাড়ির দিকে দেখলাম।
কি বলছিস, ছেলে বিয়ে করেছে? ছেলে নিজের ভাত পেটের ভাত জোগাড় করতে পারে না, ও বিয়ে করে এনেছে। ও আজকে আসুক বাড়িতে, ও দেখছি কবে বিয়ে করেছে।
এই তো দেখলাম আসছে তোমার ছেলে।
ঠিক আছে আসুক না, আজকে ঝাঁটা পিটা করে বাড়ির থেকে বেরাবো দুটোকেই।
তোমার বৌমা নিয়ে এসছে, মাকে নমস্কার করো।
কই বৌমার মুখটা দেখি, কই ঝাঁটাটা দেখি কোথায় রয়েছে। যা বিয়ে করেছে করেছে, একটা মেয়ে নিয়ে আসবে সুন্দর দেখে, তা না একটা ছেলে নিয়ে আসছে। হ্যাঁ।